الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা মুমিন, আমরা বিশ্বাস করি তামাম পৃথিবী, আসমান, জমিন, লৌহ, কলম, নক্ষত্র রাজি, তারকারাজি মহান আল্লাহ সৃষ্টি করেছেন। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই যে বিশ্বাস আমাদের মধ্যে রয়েছে, এটার নামই হলো ঈমান। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি যে ঈমান আনতে হবে, ঈমান আনার জন্য কতিপয় কারণ রয়েছে, সেগুলো সম্পর্কে আজ আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। দৃশ্যমানে বিশ্বভুবনে অসংখ্য সৃষ্টি রয়েছে যা মানুষের পক্ষে গণনা করা খুবই কষ্টসাধ্য। এসব জীবজন্তু গাছপালা কে সৃষ্টি করেছেন, কেন সৃষ্টি করেছেন, কে তাদের লালন পালন করেন, এত সব প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে গবেষক ও সাধু ব্যক্তিগণ মহান আল্লাহ তাআলার অসীম কুদরতের অনেক প্রমাণ ও পরিচয় পেয়ে থাকেন। আল্লাহর পরিচয়ের জন্য সাধারণ দৃষ্টিতে আমাদের একান্ত অপরিচিত কতিপয় প্রাণী সমূহের প্রতি দৃষ্টি নিক্ষেপ করলে আল্লাহর কুদরত শক্তির পরিচয় পাওয়া যাবে। এজন্য সহজ সরল হলো যে ব্যক্তি নিজেকে নিয়ে চিন্তা করে যে এক ব্যক্তি এক সময় জন্মের পর পর সে নিতান্ত অসহায় ছিল, যার কোনো রূপ চলার শক্তি ছিল না, নড়াচড়ার শক্তি ছিল না, সে কথা বলতে পারত না। ধীরে ধীরে সে ছোট্ট শিশুটি বড় হয়ে চলাফেরা করে এক দেশ হতে অন্য দেশে ঘুরে বেড়াতে পারে এবং অত্যন্ত বাকপটু হয়ে থাকে। তার এসব কাজের জন্য নিশ্চয় একজন পালনকর্তা, ত্রাণকর্তা, মুক্তিদাতা অবশ্যই রয়েছেন। আর তিনি হলেন সর্বময় ক্ষমতার অধিকারী, এ বিশ্বের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা। অর্থাৎ যিনি একটি শিশুকে ছোট্ট থেকে বড় করে তুলে, তাকে লালন পালন করে, তাকে দিন দিন বড় করে তুলে, তাদের ভাষা শক্তি দান করে, যিনি ওই ব্যক্তিকে ছোট থেকে একজন পরিপূর্ণ বয়স্ক মানুষে পরিপূর্ণ করে দেয়, বৃদ্ধ বয়সে পরিণত করে দেয়, তিনি হলেন একমাত্র আল্লাহ, যিনি এই মানুষটিকে সৃষ্টি করেছেন।
তার সব কাজের জন্য নিশ্চয় একজন পালনকর্তা ছাড়া তো কখনো সে কাজগুলো করতে পারতেন না। সুতরাং বোঝা গেল যে একজন সৃষ্টিকর্তা এই কাজগুলো করিয়ে থাকেন, ঘটিয়ে থাকেন। মহান আল্লাহ তাআলার সৃষ্টি জগতের মধ্যে যদি লক্ষ্য করা যায়, বিচিত্র সৃষ্টির মধ্যে একটি অন্যতম হচ্ছে উট। যে মরুভূমিতে কোনো প্রাণী টিকে থাকতে পারে না, অথচ সে মরুভূমিতে বিনা কষ্টে উট চড়ে বেড়ায় এবং অনেক বড় বড় বালুকাময় মরুভূমিতে মালামালের বোঝা নিয়ে পাড়ি জমায়। এরা হচ্ছেন ইচ্ছা মতো নাকের ছিদ্র বন্ধ করতে পারে এবং ইচ্ছা হলে নাকের ছিদ্র খুলে দিতে পারে। মাঝে মধ্যে যখন মরুভূমিতে ধুলির ঝড় আরম্ভ হয়ে যায়, তখন উট নিজেদের নাকের ছিদ্র বন্ধ করে রাখে, যাতে করে ধুলিবালি নাকের ভিতরে প্রবেশ করতে না পারে। উটের পিঠে আরোহণ করে মানুষ এক স্থান হতে অন্য স্থানে চলে যেতে পারে। মহান আল্লাহ তাদের পায়ের পাতা খুব নরম তুলতুলে করে সৃষ্টি করে দিয়েছেন, যাতে বালির উপর চলাচল করার সময় তাদের পা আটকিয়ে না যায়। অনেক সময় এরা মরুভূমিতে পাড়ি দিয়ে 10 থেকে 15 ঘন্টা পর্যন্ত পথ অতিক্রম করে থাকে। এ দীর্ঘ সময় পানি না পেলে তারা পিপাসায় কাতর হয়ে যায়। মহান আল্লাহ এ প্রাণীটির পাকস্থলীর পাশে আলাদা একটি থলে দান করেছেন। উটেরা সে থলের মধ্যে পানি জমা রাখে। মরুভূমিতে চলার সময় কাতর হয়ে তারা ওই থলেতে সঞ্চিত পানি হতে পান করে তৃষ্ণা নিবারণ করে। উট যেমন অনেক বড় ধরনের প্রাণী, তেমনি তাদের খাদ্য খাদকও অনেক বেশি। উটের চোয়াল খুবই শক্ত, এর জন্য মরুভূমিতে শক্ত বাবলা গাছের ডালসমূহ বিনা কষ্টে তারা চিবিয়ে খেয়ে ফেলে। এ ব্যাপারে মহান আল্লাহ পাক উট সম্পর্কে ঘোষণা করে বলেন, তারা কি দেখে না যে কত কায়দা কৌশল করে উটকে সৃষ্টি করা হয়েছে? পবিত্র কোরআন শরীফে মহান আল্লাহ তাআলা জন্তু জানোয়ার সম্পর্কে উল্লেখ করে বলেন, যার সংক্ষিপ্ত সার হলো মহান আল্লাহ তাআলা চতুষ্পদ জীব জন্তুকে সৃষ্টি করেছেন, যা হতে তোমরা শীতের বস্ত্র তৈরি করে থাকো এবং আরো অনেক উপকার পেয়ে থাকো। এসব প্রাণী হতে কতকের গোশত তোমরা খেয়ে থাকো। সন্ধ্যাবেলায় চারণভূমি হতে সব জন্তুসমূহকে নিরাপদ আশ্রয় এনে রাখো, আর সকাল বেলায় যখন আবার সেগুলো মাঠে চড়ানোর জন্য নিয়ে যাও, তখনকার সে দৃশ্যটা কতই না সুন্দর দেখায়।
কোন কোন প্রাণী তোমাদের ভারী বোঝা সময় এক শহর হতে অন্য শহর বন্দরে পৌঁছে দেয়, অথচ সেখানে পৌঁছাতে তোমাদের অনেক কষ্ট হতো। তোমাদের প্রতিপালক তোমাদের জন্য অত্যন্ত মেহেরবান। তিনি তোমাদের জন্য উট, হাতি, ঘোড়া ইত্যাদি প্রাণী সমূহ সৃষ্টি করেছেন, যাতে তোমরা সেগুলোতে আরোহণ করতে পারো। আর সেগুলো তোমাদের জন্য সৌন্দর্যের উপকরণও বটে। আর তিনি এমন বহু প্রাণী সৃষ্টি করেছেন যাদের সম্পর্কে তোমরা কিছুই অবগত নও। অসংখ্য গণিত পশু পাখি দ্বারা মানুষের নানাভাবে উপকৃত হয়ে থাকে। জ্ঞানী লোকদের জন্য এতে অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। পাখিরা আকাশে উড়ে বেড়ায়, পাখিদের উড়ার মধ্যে মহান আল্লাহর সৃষ্টি নিদর্শন ও কুদরতের প্রমাণ পাওয়া যায়। এ ব্যাপারে উল্লেখ রয়েছে, তারা কি তাদের উপরন্ত পাখিসমূহকে দেখে না, যে পাখিরা ওড়ার সময় ডানা বিস্তার করে থাকে, আবার কখনো ডানা গুটিয়ে থাকে। মহান আল্লাহ তাআলা ওই সমস্ত পাখিসমূহকে এভাবে শূন্য চলার শক্তি দান করেছেন। আর এক ধরনের ক্ষুদ্র জীব মৌমাছি, এদের অস্তিত্ব এবং সাংগঠনিক কার্যাবলী দেখে সত্যি আশ্চর্য হতে হয়। এসব ছোট্ট মৌমাছিরা দলবদ্ধভাবে বাসা বাঁধে। মহান আল্লাহর সৃষ্ট বিভিন্ন গাছের পাতা, ফলমূল সমূহ হতে রস আহরণ করে বাসায় এনে জমা করে, যা পরবর্তীতে মধু আকারে ধারণ করে। এরপর এক বিশেষ পদ্ধতিতে নির্দিষ্ট সময় ওই মৌমাছির বাসা কেটে সে মধুর চাকা আহরণ করে পরিশুদ্ধ করে রোগ মুক্তির জন্য পান করে থাকে। এছাড়া এর মধু দ্বারা রুটি। মহান আল্লাহ রব্বুল আলামিনের কুদরত অসংখ্য নিদর্শন রয়েছে। মুড়ি ইত্যাদি খাদ্যদ্রব্যের সাথে মিশিয়ে মানুষ খেয়ে থাকে। এর ভিতরে মহান আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাতের খেদমতের জন্য 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন। মানুষীয় জ্ঞান, বুদ্ধি ও বিবেক দ্বারা এসব হতে বিভিন্নভাবে নিজেদের প্রয়োজন মিটিয়ে থাকে, যেমন গাছগাছালি, তরুলতা, শাকসবজি ইত্যাদি। গাছগাছালিতে সুন্দর সুন্দর সুশোভিত বাগান সাজিয়ে রেখেছে। এসব তরুলতা ও শাকসবজি সমূহ কোনটিকে মানুষ খাদ্য হিসাবে গ্রহণ করে, আবার কোনো কোনো ঔষধ হিসাবে, আবার কোনো কোনো দিয়ে কাঠ তৈরি করে, বিভিন্ন প্রকারের আসবাবপত্র তৈরি করে থাকে।
এসবের ভিতরে মহাপরাক্রমশালী আল্লাহ তাআলার কুদরতের অসীম নিদর্শন পাওয়া যায়। উল্লেখিত আলোচনা হতে বোঝা গেল যে আসমান, জমিন, নদী, নালা এবং এসবের মধ্যে যা কিছু বিচরণ করেছে, এসবের নিয়ন্ত্রণকারী একমাত্র আল্লাহ পাক। আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। সুতরাং এত সব শক্তিমান কুদরতওয়ালা মহান আল্লাহ একমাত্র উপাসনা পাওয়ার যোগ্য, তিনি ছাড়া কোনো উপাস্য হতে পারে না। এছাড়া বিশ্ব ভুবনের যেদিকেই তাকাবে সেদিকেই মহান আল্লাহর সৃষ্টি সমূহের নিদর্শন আমাদের সামনে ভেসে ওঠে। পাহাড় পর্বত আমাদের চক্ষুর অন্তরালে, জনারণ্য সমুদ্রের তলদেশে অসংখ্য জীবজন্তুর অস্তিত্ব রয়েছে। সেসব প্রাণীরাও নিজ নিজ আহার পাচ্ছে, বংশ বৃদ্ধি করছে, শত্রুর আক্রমণ হতে নিজেদেরকে রক্ষা করেছে। একটি ক্ষুদ্র প্রাণীও না খেয়ে থাকে না। সদা সর্বদাই তাদের প্রতিপালক সৃষ্টিকর্তা তাদের খাদ্য দান করেছেন। সার কথা হলো, জীবজন্তু হোক কিংবা বড় হোক, কেউ আল্লাহর রহমত হতে বঞ্চিত নয়। সুতরাং যেই মহান আল্লাহ রব্বুল আলামিন এসব কিছু সৃষ্টি করে তাদের সকলের জন্য আহারের ব্যবস্থা করেছে, খাবার ব্যবস্থা করেছে, যিনি সব কিছু পরিচালনা করে থাকেন তিনি হলেন মহান আল্লাহ। আর এই আল্লাহর প্রতি ঈমান না আনা পর্যন্ত কেউ আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে পারে না। আর যদি কোনো ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি অর্জন না করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাকেও খাওয়ান, তাকেও পরান, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনকে অস্বীকার করার কারণে কিয়ামতের ময়দানে তার জন্য রয়েছে মহান শাস্তি, কঠিন শাস্তি। সুতরাং মহান আল্লাহ রব্বুল আলামিন একজন আছে, সেটা বিশ্বাস স্থাপন করা প্রতিটি মানুষের জন্য ফরজ। الحمد لله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه.